আবহাওয়ার পরিবর্তন নিয়ে কৃষির ওপর একটি সেমিনারে অংশ নিতে নেপালে গিয়েছেন দিনহাটার সৌভিক চক্রবর্তী। সেখানে গিয়ে নেপালের ঘটনায় আটকে পড়েছে সৌভিক ছাড়াও ওই দলে থাকা আরও তিনজন। ওই দলে রয়েছে কল্যাণীর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষণারত দিনহাটার মাদারলেনের সৌভিক ছাড়াও আরও দুজন এবং সেন্ট্রাল এগ্রিকালচার ইউনিভার্সিটির একজন। নেপালের কাঠমান্ডু সেন্ট্রাল কলেজে এই সেমিনার আয়োজিত হয়। সৌভিক নেপালের কাঠমান্ডুতে একটি সেমিনারে অংশ নিতে গিয়ে সেখানে আটকে পড়ায় উদ্বেগে রয়েছে তার পরিবার। বাবা জ্যোতির্ময় চক্রবর্তী ও মা কাকলি চক্রবর্তী জানিয়েছেন, মঙ্গলবার নয় সেপ্টেম্বর সৌভিকদের নেপালের কাঠমান্ডু থেকে কল্যাণীতে ফেরার কথা। গত পাঁচই সেপ্টেম্বর থেকে চার দিন ব্যাপী ওয়ার্ল্ড কংগ্রেস ক্লাইমেট চেঞ্জ কৃষি দপ্তরের এই সেমিনারে অংশ নেয় সৌভিক সহ চারজন। সেমিনারের শেষ দিন থেকে নেপালে গন্ডগোল শুরু হওয়ায় ওরা সকলেই কাঠমান্ডুর একটি হোটেলে আটকে রয়েছে। কি হবে বুঝে উঠতে পারছি না। এদিকে সৌভিক জানিয়েছে, সেমিনার শেষে নয় সেপ্টেম্বর আমাদের ফেরার কথা থাকলেও আটই সেপ্টেম্বর থেকে অশান্ত হয়ে ওঠে নেপাল। আমরা ফিরতে পারছি না, হোটেলে আটকে রয়েছি। সেখান থেকে ভারতীয় হাই কমিশনারের সাথে যোগাযোগ করেছি। সেখান থেকে আমাদের বলা হয়েছে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত হোটেলেই থাকার জন্য। এদিকে হোটেলের প্রতিদিন বিল বেড়ে যাচ্ছে, আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি। এই অবস্থায় কি করব বুঝে উঠতে পারছি না।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া।
নমস্কার, আমি সৌভিক চক্রবর্তী।
নমস্কার, আমি স্বপ্নজিৎ চৌধুরী।
আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পিএইচডির স্কলার হচ্ছি। আমরা নেপাল কাঠমান্ডুতে এসেছিলাম, ওয়ার্ল্ড কংগ্রেসে অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়ে আমরা এসেছিলাম। এখানে আমরা প্রথম দিন পাঁচ তারিখে আসার পরে আটকা পড়ে যাই। নয় তারিখে আমাদের যাওয়ার কথা ছিল। আমরা এখানে ওয়ার্ল্ড কংগ্রেস অন ক্লাইমেট চেঞ্জে এসেছিলাম অ্যাওয়ার্ড নিতে এবং প্রেজেন্টেশন দিতে। আমরা এইখানে আটকা পড়ে যাই নেপালে। নয় তারিখে আমাদের বাস ছিল, সে বাসটা ক্যান্সেল হয়ে যায়। এখানে কোনো ফ্লাইট চলছে না। আপাতত আমি এবং আমার তিন সহপাঠী, আমরা মোট চারজন একটা হোটেলের মধ্যে আটকা পড়েছি। এখানে আমাদের হোটেল থেকে বেরোনো নিষেধ, খালি খাওয়া দাওয়া করা এবং হোটেলে থাকা, এছাড়া আমাদের কোনো বেরোনো নিষেধ। বাইরে আর্মির পেট্রোলিং চলছে পুরো। আমরা ইন্ডিয়ান এমবেসিতে কথা বলেছি, কিন্তু ইন্ডিয়ান এমবেসির থেকে আমাদেরকে জানানো হয়েছে হোটেল থেকে একদম বেরোতে না যতক্ষণ সব জিনিস ঠান্ডা না হচ্ছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি যেতে চাই, আমাদের দেশ ভারতে আমরা বাড়িতে ফিরে যেতে চাই। আমরা এখানে কি করে আমরা যাব, কি কী করব আমরা এখানে বুঝতে পারছি না। তাই জন্যেই এই ভিডিওটা করে আপনাদেরকে পাঠাচ্ছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল।
আমাদের প্রশাসনের সাথে কথা হয়েছে, ইন্ডিয়ান এমবাসির সাথে কথা হয়েছে, এখানে নেপাল আর্মির সাথে কথা হয়েছে হেল্পলাইনে। তারাও আমাদেরকে বলছেন যে আপাতত বাই রোড যদি যেতে হয় তাহলে পরে যতদিন তারা ক্লিয়ারেন্স দেবেন না ততদিন আমরা যাতে নিজের থেকে যাওয়ার চেষ্টা না করি, তারা ক্লিয়ারেন্স দিলে পরেই যাতে আমরা আসি, যাতে সেফলি আমরা পৌঁছে যেতে পারি। এখানে নেপাল আর্মি আমাদেরকে অনেক সাহায্য করছে। ইনফ্যাক্ট আমরা এয়ারপোর্টেও যে এসেছি, নেপাল আর্মি আমাদের এসকর্ট করে হোটেল থেকে এয়ারপোর্ট অব্দি নিয়ে এসছে। আপাতত আমরা এখানে সেফ আছি এই জায়গাটাতে, ঝামেলা এখন সেরকম কিছু হচ্ছে না, কিন্তু আমরা যেতে পারছি না জন্যই আটকে আছি, সেটাই মেন অসুবিধা এখন হয়েছে।
এমনি খাবার দাবার নিয়ে কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ
খাবার দাবার নিয়ে কোনো সমস্যা?
খাবার দাবার এখানে দিনে আধা বেলা কারফিউ থাকছে, আধা বেলা দোকানপাট খুলছে। সেই যে যখন দোকানপাট খুলছে খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, কিন্তু খুবই ওভার প্রাইস এখানে খাওয়া দাওয়া। সো সে খাওয়া দাওয়াতেও আমাদের টাকা পয়সার অনেকটাই সমস্যা হচ্ছে।
আর এক দুদিন গড়ালে জিনিসটা অনেকটা বেশি ক্রাইসিসের মধ্যে চলে আসবে। সেই জন্যই হোটেল ম্যানেজমেন্ট বা যেখানেই খাওয়া দাওয়া হচ্ছে সেখান থেকে বলে যাচ্ছে যে যদি একটু বেশি দিন সময় নেয় তাহলে পুরোপুরি ক্রাইসিসের মধ্যে চলে আসবে।
কি মনে হচ্ছে কবে নাগাদ আহ, স্বাভাবিক হতে পারে? তোমাদের ওখানে কি ধারণা? ওখানে থেকে কি মনে হচ্ছে?
আমাদের এখানে ধারণা তো হচ্ছে দু একের মধ্যে বাই রোড রাস্তা খুলে দেওয়া উচিত, যদি কোনো নতুন ঝামেলা তৈরি না হয়। কারণ আর্মি সবসময় আমাদের সামনে দিয়ে পেট্রোলিং করে যাচ্ছে, রাস্তা কোনো নতুন ঝামেলা বা নতুন কোনো দাঙ্গা তো আমরা শুনিনি এর মধ্যে হয়েছে। সে লাস্ট লাস্ট নয় তারিখের পর থেকে নতুন কোনো ঝামেলা তো আমরা শুনিনি হয়েছে, কিন্তু বাই রোড তারা এখনো পারমিশন দিচ্ছেন না আমাদের যাওয়ার জন্য, বর্ডার যেহেতু বর্ডার এরিয়াতে একটু ইস্যু হচ্ছে তাই।
তোমরা কাঠমান্ডুর কোন হোটেলে রয়েছো? তোমরা কাঠমান্ডুর কোন হোটেলে রয়েছো?
আপনি আরেকবার বললে ভালো হয়।
কাঠমান্ডুর কোন হোটেলে রয়েছো?
আমরা কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দিরের দুশো মিটার দূরে হোটেল রেসুঙ্গা অর্জুনে আছি।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ।
ওদের ছ তারিখ একটা সেমিনার ছিল, ওরা পাঁচ তারিখে রওনা দিয়ে ছ তারিখে ওখানে নেপালে পৌঁছে গেছিলো। পৌঁছে যাওয়ার পরে সেমিনার ছিল ছ, সাত, আট, ন তারিখেও ওদের সেমিনার হয়ে তারপরে ওদের কমপ্লিট হয়েছে ন তারিখের পর, মানে ওদের আসার কথা ন তারিখে, তারপরে ন তারিখ থেকেই তো ওখানে গন্ডগোল শুরু, যার জন্য ওখানে আটকে পড়েছে।
আচ্ছা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, যা ওখানে এখন মানে এমনিতে সবই কথাবার্তা সব কিছুই ঠিক মতো হচ্ছে, কিন্তু ওখান থেকে আসতে পারছে না, এই হচ্ছে অসুবিধাটা।
কতটা টেনশন হচ্ছে?
ভীষণই টেনশন হচ্ছে, কারণ ওখানকার পরিস্থিতি যেরকম অবস্থা হয়েছিল শোনার পরে তো প্রচণ্ড টেনশন হচ্ছিল। তারপরে ওদের কাছে শোনা যে ওরা যে জায়গাটায় আছে একটু সেফ, যে হোটেলটাতে আছে, এইটুকু শোনার পরে একটু নিশ্চিন্ত।
ছেলে কোথায় পড়?
ছেলে বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ে পড়াশোনা করছে।
সেখান থেকে সেমিনার?
সেখান থেকে, হ্যাঁ, ওখান থেকে পিএইচডি করছে, ওখান থেকেই সেমিনার ছিল।
কি নাম দিদি আপনার?
কাকলি চক্রবর্তী।
এটা কোন এলাকা?
এটা দিনহাটা মাদার লেন এক।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An idea school to make the students ideal.
National Fame Award goes to Shamrock Floret School. Let's welcome Paramita Sarkar, founder.
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.